অধিকৃত পূর্ব জেরুজালেমের পবিত্র আল-আকসা মসজিদের নিচে অবৈধভাবে খনন কাজ চালিয়ে ইসলামী নিদর্শন ধ্বংস করছে ইসরাইল। গভর্নরেটের এক বিবৃতিতে বলা হয়, ফাঁস হওয়া ভিডিওতে দেখা গেছে ইসরাইলি বাহিনী এই স্পর্শকাতর স্থানে অবৈধ খনন কার্যক্রম চালাচ্ছে। বিবৃতিতে ইসরাইলি কর্তৃপক্ষকে অভিযুক্ত করে বলা হয়, উমাইয়া যুগের ইসলামী নিদর্শনগুলো উদ্দেশ্যমূলকভাবে ধ্বংস করছে, যা মুসলমানদের এই সাইটের বৈধ মালিকানা প্রমাণ করে। বিবৃতিতে আরও বলা হয়, ইসরাইল এই ইসলামী প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো ধ্বংস করার মাধ্যমে আল আকসার ঐতিহাসিক পরিচয় মুছে ফেলার এবং তথাকথিত টেম্পল মাউন্ট বর্ণনার পক্ষে তথ্য বিকৃত করার চেষ্টা করছে। জেরুজালেমের গভর্নরেট জানিয়েছে, এই খনন কাজ গোপনে করা হচ্ছে, যা আন্তর্জাতিক তদারকির বাইরে আল-আকসা মসজিদের ভিত্তি ও ঐতিহাসিক নিদর্শনগুলোর জন্য।